আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঘড়ির কাঁটা এখন সকাল ৮টার ঘরে। বাইরে খুব সুন্দর বাতাস দিচ্ছে এবং বাতাসের একটা কারণ আছে, সেটা হলো মেঘ করেছে, কিন্তু অনেকটা মেঘ করেছে, তার সঙ্গে এরকম ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর আমি কিন্তু বারান্দায় চলে এসেছি। ছোট্ট ছোট্ট কুমড়ো গাছের চারা বেরিয়েছে, গাছে নতুন মরিচ এসেছে, সেটা পেকে গেছে। তো এগুলো তোলার জন্য আজকে ডাল রান্না করব। মুসুর ডালের সঙ্গে কুমড়ো গাছের পাতা কিন্তু বেশ মজা লাগে খেতে। গাছগুলো কিন্তু আমি লাগাইনি, ময়লা ফেলেছি গাছের গোড়ায়, সেইখান থেকে অনেকগুলো ছোট ছোট চারা বেরিয়েছে। তো চারাগুলো বেশ বড় হয়েছে, নেবো নেবো বলে নেওয়াই হচ্ছিল না, এখন যদি না নিই একদমই নষ্ট হয়ে যাবে। তাই ভাবলাম নষ্ট না করে আল্লাহ তাআলা যখন দিয়েছেন তখন খেয়েই ফেলি এটাকে। আর এই যে আমার অবস্থা দেখেন, কুমড়ো পাতাগুলো তুলে না একদম বারান্দাতেই কাটতে বসে গেছি। সকালবেলা কিন্তু মসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো একটু ভিজিয়ে রাখলে কি হয়, তাড়াতাড়ি সেদ্ধ হয় মসুর ডাল। আমরা যারা গ্যাসের চুলায় রান্না করি, এটাও কিন্তু একটা টিপস, সবসময় মসুর ডাল রান্নার আগে যদি একটু ভিজিয়ে রাখা, ওই ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, রান্নাও হয় তাড়াতাড়ি। তো ডালটা ধুয়ে ডালটা বসিয়ে দেবো, সঙ্গে ভাত বসিয়ে দেবো। মেয়ের স্কুল যেহেতু এখনও বন্ধ হয়নি, ওদের স্কুল খোলা আছে, তাই এখন আমাকে সেই সকাল 10টা 10:30টার ভিতরে রান্না শেষ করতে হয়। তাই খুব সকাল সকালে আমি রান্নার তড়িছড়ি করে রান্না বসিয়ে দেই। এই যে এখানে হলুদ, লবণ, কাঁচামরিচ দিয়ে ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। ডালটা যতক্ষণে হবে ততক্ষণ কিন্তু আমি এখানে দাঁড়িয়ে থাকবো না। গতকাল রাতে বাসার জন্য প্রয়োজনীয় কিছু বাজার আনিয়েছিলাম, তো ওগুলো কিন্তু এখন আস্তে আস্তে করে গুছিয়ে নেব। তো আজও কাজের ফাঁকে কিন্তু আপনাদের সঙ্গে একটা বিষয় আমি শেয়ার করব। বর্তমান মানুষের ভিতরে ভালো না থাকার প্রবণতা অনেক বেশি, কিন্তু এই পৃথিবীতে প্রতিটা মানুষেরই কিন্তু ভালো থাকার অধিকার আল্লাহ তাআলা রেখেছেন। আল্লাহ বলেন, অতিরিক্ত চিন্তা করা বন্ধ করো, অভিযোগ করা বন্ধ করো, নিজের উপরে অতিরিক্ত চাপ দেওয়া বন্ধ করো। আমার উপরে তোমার বিশ্বাস কোথায়? আমি তোমাকে তোমার পরিকল্পনার চেয়েও অনেক বেশি ভালোবাসি, নিশ্চয়ই আমি তোমাকে হতাশ করব না। কত সুন্দর কথা, তাই না? এই পৃথিবীতে আপনি যেখানেই যান, যত হতাশই হন না কেন, একমাত্র শান্তির জায়গা, প্রশান্তির জায়গা সেটা হচ্ছে আল্লাহ তাআলার কাছে আসা। এইখানে আসলে আপনি যে মানসিক প্রশান্তি পাবেন সেটা কিন্তু পৃথিবীর আর কোথাও পাবেন না। একটা মানুষ যেই জায়গায় দাঁড়িয়ে সে নাশকরিয়া আদায় করছে, সে আল্লাহর দরবারে হয়তো আরও অনেক কিছু চাচ্ছে, তার ওই অবস্থানে আসার জন্যই দেখেন অন্য মানুষটা হয়তো আল্লাহর দরবারে দোয়া করছে। এই যে একটা অতিরিক্ত পাওয়ার আকাঙ্ক্ষা মানুষকে কিন্তু আজকে দিন দিন শেষ করে দিচ্ছে, মানুষের ভালো থাকাটা চলে যাচ্ছে। একটা মানুষ যদি সে যেই অবস্থানে থাকে ওই অবস্থায় যদি আল্লাহর দরবারে মন খুলে আলহামদুলিল্লাহ বলতে পারে যে আল্লাহ আমি যেই অবস্থায় আছি অনেক ভালো আছি, শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কিন্তু খুশি হয়ে তাকে কিন্তু আরও সেটা দ্বিগুণ বাড়িয়ে দেন।
আর যেই ব্যক্তি এটাকে নাশকরি আদায় করেন আল্লাহ কিন্তু নারাজ হন। তাই মানুষের উচিত যেই অবস্থানে আছে সেই অবস্থানে থেকে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা। এটার আরেকটা সহজ উপায় হচ্ছে, যখন আপনার মনে হবে যে না আমি ভালো নেই, তখন আপনি আপনার থেকে নিচে কষ্টে থাকা মানুষগুলোর দিকে তাকাবেন, দেখবেন আপনার মনের সকল অশান্তি দূর হয়ে যাবে। আপনি নিজেই মনে মনে বলবেন যে না আল্লাহ, তুমি তো ওই মানুষগুলোর থেকে আমাকে ভালো রেখেছো। মানসিক প্রশান্তির জন্য আল্লাহ তাআলার সঙ্গে, আল্লাহ তাআলার ইবাদতগুলোর সঙ্গে কিন্তু জুড়ে থাকতে হবে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে এবং অর্থ সহকারে কোরআন তেলাওয়াত করা। আপনাদের সঙ্গে কথায় কথায় কিন্তু আমার টুকটাক যেটুকু বাজার আনিয়েছিলাম সেটা কিন্তু গোছানো হয়ে গেছে এবং সেই সঙ্গে অফ ক্যামেরাতে কিন্তু আমি আদাটাও ছিলে কুচো করে নিয়েছি। রসুন ব্লেন্ডার করা আছে, রসুন যা ব্লেন্ডার করা আছে তাতে একদম ঈদের পরে করলেই হবে। আর পেঁয়াজ আমি কখনোই ব্লেন্ডার করা রান্নায় ব্যবহার করি না, সবসময় কাটা পেঁয়াজই ব্যবহার করি। আর এটা হচ্ছে আদার চোকলা। আদার চোকলা কখনো ফেলবেন না। আদার চোকলা দিয়ে চা খেলে তার যে টেস্ট, আমি তো খেয়েছি এবং যারা যারা খেয়েছে বা আমি যার থেকে এটা শিখেছি সেও যেটা বলেছে যে আদার থেকে আদার যে চোকলা সেটার চা খেতে অসম্ভব মজা। রান্নার চাপ যেহেতু আজকে কম, তাই কিন্তু আমি এই কাজগুলোতে হাত দিয়েছি। কালকের যে রান্না করেছিলাম সেখান থেকে কিছুটা তরকারি আছে, তো আজকে হয়ে যাবে। আর তার সঙ্গে তো একটু ডাল করছি, খুব ভালোভাবে হয়ে যাবে। যেটুকু খেতে বসলে সমস্যা হতো ওই ডালের জন্য, সেটা আর হবে না, ডাল সেটাকে টেনে নিয়ে চলে যাবে। আর আমি কিন্তু এই ফাঁকে কিন্তু আদাটা ব্লেন্ড করে নিয়েছি এবং এখন ছোট ছোট করে এবং থালে বড় করে দিয়ে যেরকম প্রয়োজন ওই অনুযায়ী দু রকমের আমি আদাটা ফ্রিজে রাখবো। এই যে এখানে আইস কিউবে করে ছোট ছোট করে রাখছি, এটা হচ্ছে যখন অল্প কিছু প্রয়োজন হবে তখন এটা ব্যবহার করব। আর থালায় যেটা রাখছি সেটা কিন্তু আমি হাত দিয়ে ভেঙে বা ছুরি দিয়ে কেটে কেটে একটু বড় বড় সাইজের করে রাখবো, যখন বেশি প্রয়োজন হবে তখন আমি এটা রাখবো। তো এটা কিন্তু আমি ফ্রিজে রেখে দিলাম এবং সেই সঙ্গে আমার আদা রসুনের যে একটা ঝামেলা ছিল সেটাও চলে গেছে। আর এখানে আমি আদাটাকে এখন একটা সুতে কাপড়ের উপরে মেলে দিয়েছি, এটা বাইরে দেবো। যদিও বাইরে রোদ কিন্তু একদমই নেই, বৃষ্টি, তারপরও বাতাসে যেটুকু শুকাবে তাতেই হয়ে যাবে। তারপর রোদ উঠলে যদি একদিন রোদ দেয় একদম শুকনো ঝুরঝুরে হয়ে যাবে। তারপর এটাকে বক্সে ভরে রাখলে দীর্ঘদিন খাওয়া যাবে, বাইরে রেখে কোনো নষ্ট হবে না। একদম সকালবেলা যে কুমড়ো শাকটা তুলে এনেছিলাম এই যে, সেটা কিন্তু ধুয়ে এবার ডালের ভিতরে দিয়ে দিয়েছি। ঠিক যতটুকু প্রয়োজন ছিল ততটুকুই কিন্তু নিয়েছি, ততটুকুই একদম ঠিকঠাক মতন হয়েছে। এই যে এই ডালে কিন্তু খুব বেশি শাক দিলে ভালো লাগে না খেতে, দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। একদম অল্প পরিমাণে দিলে সেটা খেতে অসম্ভব ভালো লাগে। আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। আজকে আমার বলা কথা এবং কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।